অপ্রিয় সত্য হলেও এটা বলতে হবে, বিএনপির উপরে তারেক রহমান আদৌ কন্ট্রোল আছে কিনা এটা ওনাকেই বলতে হবে। তখনই আপনি আওয়ামী লীগের পুনর্বাসন চাবেন, দিল্লির দাসত্ব মেনে নেবেন, তখন তারেক রহমান বলেন আর এই বিএনপি এক না এবং সেজন্য আমি এর বিরোধিতা করব, করে যাব এবং চিৎকার করে বলে যাব
হ্যাঁ ভাই, আমি একটু যুক্ত করি,
এটা
তারেক রহমান ভারতের আধিপত্যবাদের সমর্থন করেন।
আমি একটু যুক্ত করি। হ্যাঁ,
আমার কথা হচ্ছে শাহরিয়ার ভাই সুন্দর করে গলা উঁচু করে কথা বলতে পারেন।
না, অছুত বললেন কেন ভাই?
না না, আমি let me finish.
না না, আপনি আবার না না অছুত বল না না এমন কোনো কথা বলবেন না, তাহলে তো
না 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 না
আপনি নোট করেন শাহরিয়ার ভাই, শাহেদ আলম ভাই
বিএনপি অছুত। অধ্যাপক গোলাম আজমই একমাত্র লোক যখন jamate islam সবাই তাকে jamate islam পাকিস্তানের আমির বানাতে চায়, তিনি সিন্ধ থেকে করাচি পর্যন্ত সমস্ত জায়গায় মিটিংয়ে যা বলছে এটা আমার দেশ না, আমাকে আমির বানায় না, কারণ আমি বাংলাদেশে ফিরে যাব।
শাহরিয়ার ভাই পজিটিভ দিক কি, উনি জানেন যে ওনার যে বট ফোর্স আছে, বাহিনী আছে, এইসব কথাবার্তা এইসব কথাবার্তা ওনারা পছন্দ করবে, এই জন্য উনি বলতে থাকেন।
আমার কোনো বটফোর্স নাই ভাই, আমার কোনো বটফোর্স নাই। না না বটফোর্স নাই, এটা সত্য কথা।
না
আপনি আপনি আজমি সাহেবকে ডাকেন এখানে, ডেকে তার তার সন্তানের কাছ থেকে শোনেন।
না না, আচ্ছা ঠিক আছে, আমি আমি
আমি চ্যালেঞ্জ দিলাম যে আজমি সাহেব না, ওনার যে পাসপোর্টটা ছিল সে পাসপোর্টটা তো কোর্টে সারেন্ডার করা আছে, পাসপোর্টের পাতাগুলো দেখেন যে আমি যা যা বললাম তার সাথে ঠিক আছে কিনা। যদি না থাকে I can challenge you, do the money suit আমার বিরুদ্ধে, তাহলে একটা বিশাল টাকাও পেয়ে যাবেন আপনি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো ওনার নামে মুক্তিযুদ্ধের যত হত্যাকাণ্ড হয়েছে, যত মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে, সব ওনার নামে।
ভাষা আন্দোলনের নেতা, উনি তো ভাষা আন্দোলনের নেতা কিনা, ভাষা সৈনিক কিনা? আরে উনি ভাষা সৈনিক কিনা, কে কোনটা আপনি কথা বলতেই পারেন না, কিভাবে কিভাবে বলতেন আপনি?
He is the mastermind of বাংলাদেশের স্বাধীনতা বিরোধী।
আইন না হলে একটা বলতে।
হাসিনাকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, জামাত ইসলামকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, তারা দিয়েই তো হয়েছে।
এইবারে একটা জিনিস বলে, জামাত ইসলামকে রাজনীতি করার সুযোগ দিছে, শেখ হাসিনাকে দিছে বলে সতেরো দিনের মাথায় তিনি শহীদ হয়েছেন এবং আখাউড়াতে শেখ হাসিনা পালায় যাওয়ার সময় ধরা পড়ছেন। This the difference between Jamaat Islam and Awami League. উনি একটা
কেন মনে হচ্ছে তারেক রহমান আওয়ামী লীগকে এনে বসাই দিচ্ছে?
কারণ আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা বলতেছেন কেন?
No, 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 it's
আপনি
একইভাবে তো জামাত আমির
wrong.
এজেন্ডাই নিছেন।
আমি
জামাতের আমির যদি কথা বলে থাকে ভাই, আমি আজকে আমি শুনিনি, আপনি দায়িত্ব নিয়ে আপনি দায়িত্ব নিয়ে বলছেন।
যদি বলছেন কেন? আমি তো বলছি দায়িত্ব নিয়ে, আপনি শোনেন না, আগের শিবিরের মিছিল শোনেন না, আপনি জামাতের আমিরের বক্তব্য শোনেন না, শুধু তারেক রহমানের বক্তব্য শোনেন কেন?
না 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 আমি কোথা কোথা শুনবো না, কেন করোনা ভাইরাসের বিরুদ্ধে সারা পৃথিবী যুদ্ধ করেনি?
হুম
তা বলে আমি বলবো না করোনা নিয়ে থেকে যাবো না। এই মুজিববাদ হচ্ছে করোনা ভাইরাস। ভারতের আধিপত্যবাদ মেনে নিছে কোনোদিন বেগম খালেদা জিয়া?
করে বলেন নাই, মানে নাইনি। আমাকে কেন মুখে চিল্লাতে করতে হবে যে আমি ভারতীয় আধিপত্যের বিরোধী এবং বলতে হবে আমরা ভারতের সাথে আলোচনা করে ফেনীর বাঁধ তৈরি করব?
সেজন্য তো তারেক রহমান বয়স। আপনি কাজটা করে দেখান না, আপনি কাজটা করে দেখান না, সেই কাজটা দেখান না কেন আপনার ফরেন পলিসিতে?
আমি আমার কাজের মধ্য দিয়ে প্রমাণ করব আমি ভারতীয় আধিপত্যবাদ বিরোধী।
দীর্ঘদিন মিত্র হয়ে থাকা রাজনৈতিক দলগুলো নির্বাচনের প্রয়োজনে প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে, কিন্তু সেটি আমরা প্রথমে দেখলাম একটু একটু করে কথার বিদ্ধ করা একে অপরকে, এরপরে সেটি সংঘাত সংঘর্ষে এবং সর্বশেষ প্রাণহানিও ঘটতে দেখলাম। এটি এড়ানো যেত কিনা?
রাজনৈতিক দলগুলোরও কখনো চিরস্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছু হয় না। আজকে যেটা দেখা হচ্ছে, দেখেন যে একটু পিছনে ফিরে তাকান, যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামাতে ইসলামী দুইটা দিকে, দুইটা জায়গাতে তারা সবসময় কি ছিল, তাদের আদর্শিক মিল ছিল।
হুম
সে আদর্শিক মিলটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই দুইজনা কখনো ইসলাম বিরোধী কোনো আইন বা ইসলাম বিরোধী কোনো কার্যকলাপকে কখনো সমর্থন করেননি।
হুম
আর একটা ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা।
হুম
সো এই দুইটা জায়গাতে, বেসিক জায়গাতে এই দুইটা দলের সবসময় কি ছিল, একটা মিল ছিল।
হুম
আবার দেখেন এনারা যেমন বাংলাদেশ জামাত ইসলাম চুরাশি সালে বলছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দরকার, সেইখানে কি করা হলো, ছিয়াশি সালে জামাত ইসলাম এবং আওয়ামী লীগ এরশাদের আন্ডারে ক্ষমতা মানে ভোটে নির্বাচনে গেল এবং সেখানে এরশাদ সাহেব একশো একান্নটার মতো আসন পাইল, একান্ন বা তেপান্নটা আসন পাইল, কিন্তু বিএনপি সেখানে যায়নি।
হুম নির্বাচনে গেল। হুম হুম
অষ্টআশি সালে কেউ গেল না। নব্বই সালে তিন দলীয় জোট হলো, তিন দলীয় জোটের ভিত্তিতে সংসদীয় ব্যবস্থা হলো। আবার ছিয়ানব্বই সালে দেখেন সে তত্ত্বাবধায়ক ব্যবস্থা নিয়েই আন্দোলন করা হলো, সেটাও কিন্তু বিএনপির বিরুদ্ধে গেল।
হুম
আবার দুই হাজার চার সালে কিন্তু কি হলো যে দুই হাজার এক সালে এই চার দলীয় জোটের আন্ডারে বিএনপি এবং জামাত মিলে কিন্তু নির্বাচন করলো এবং ক্ষমতায় গেলেন।
ক্ষমতা গেল।
দুই হাজার আঠারো সালের কথা ধরেন, দুই হাজার আঠারো সালে জামাত ভোট বয়কট করলো, কিন্তু দুই হাজার আঠারো সালে বিএনপির নব্বই ভাগ নব্বই ভাগ এমপি,
জামাতের প্রার্থীরাও তো ওই সময় ধানের শীষ নিয়ে নির্বাচনে অংশ নিয়েছেন।
বলতেছি আপনি বলতেছি আপনাকে আঠারো সালে নির্বাচনের কথাই বলতেছি যে ওখানে তো চার দল নিয়ে নির্বাচনে গেল, যে জামাত বয়কট করলো ভোটের দিন সকালবেলা এবং নব্বই ভাগ ক্যান্ডিডেট বয়কট করলো, এবং এই কথা তখন মহাসচিব নিজেও বললো এটা রাতের ভোট হয়ে গেছে দুই হাজার আঠারো সালে।
হ্যাঁ হ্যাঁ, না আপনি বললেন যে জামাত বয়কট করলো। আচ্ছা, ভোটের দিন।
তারপরও জামাত কিন্তু আর কোনো জায়গায় গেলেন না, বিএনপি কিন্তু কয়েকজন সংসদ সদস্য নিলেন এবং মহিলা সংসদ সদস্য নিলেন। সো এই উদাহরণগুলো এই কারণে দিলাম যে প্রতিটা দলের নিজস্ব কিছু আইডিওলজি থাকবে এবং সেই আইডিওলজিতে বিশেষ একটা জায়গাতে ফান্ডামেন্টালি তারা সবসময় এক থাকে।
হুম হুম
আজকে এই গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরে এই দুইটা দল আজকে যেটাকে ধারণ করে এগিয়ে যাওয়া উচিত, মানে এই কথা মানে অপ্রিয় সত্য হলেও এটা বলতে হবে যে ভোটের মাঠে ভোটকে আকৃষ্ট করতে যে যে ধরনের বাক্য বিনিময় হচ্ছে এটা অনাকাঙ্ক্ষিত, এবং এই অনাকাঙ্ক্ষিত জায়গাটাতে আমার মনে হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া থাকলে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিটা সৃষ্টি হতো না।
হুম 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 হুম
আজকে চেয়ারে বসাবসি নিয়ে বা যে ধরনের কথাগুলো আসতেছে, এই ধরনের কথাগুলো ভোট ব্যাংকে আকৃষ্ট করার জন্য, যেখানে দুই দলই বলতেছে জাতীয় সরকার গঠন করবে, সেখানে মনে হয় এই ধরনের কথা বলে একটা বিভ্রান্ত করার সুযোগ নেই।
আচ্ছা, আমি যদি একটু যুক্ত করি যে আপনি বলছিলেন যে বেগম খালেদা জিয়া জীবিত থাকলে এটা হতো না, কিন্তু তার জীবদ্দশাই আমরা দেখেছি এই যে কটুবাক্য বিনিময় বা বাকযুদ্ধ, এটি আরো আগে শুরু হয়েছে, পাঁচ আগস্টের পরপরই শুরু হয়েছে। আমি যদি উল্লেখ করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির যে তারেক রহমানকে নিয়ে বাজে স্লোগান দিল, এটা মানে তারপরে কিন্তু জামাতও মূল দল হিসেবে ওই ঘটনার কোনো পদক্ষেপ নিয়েছে বলে আমরা এখনো জানি না। তো এতে উস্কে যায় কিনা দ্বন্দ্বটা?
আপনাকে একটা জিনিস বলি, প্রথম কথা হচ্ছে শিবির জামাত ইসলামের কোনো অঙ্গ সংগঠন না, না, এটা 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 হচ্ছে সবচেয়ে বড় ভুল।
ছাত্র সংগঠন না,
দেখেন, শিবিরের যারা সভাপতি ছিল তারা বহুজনই জামাত ইসলাম করে না, এবং জামাত ইসলামের সাথে না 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 গঠনতন্ত্র অনুযায়ী বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, এগুলো সবই হচ্ছে অঙ্গ সংগঠন।
না এটা তো বিএনপি থেকে অনেকে বের হয়ে অন্য জায়গায় যায়।
বাংলাদেশ জামাত ইসলামের এই জায়গায় হচ্ছে একটা ডিফারেন্স। ছাত্র শিবির কখনোই বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন নয়।
সম্পর্কটা কি?
আচ্ছা, ছাত্র শিবির ছাত্রদের সংগঠন, jamate islam jamate islam আলাদা,
মানে জামাত ইসলাম আর ছাত্র শিবিরের কোনো সম্পর্ক নেই
কোনো সম্পর্ক কোনো জায়গায় গঠনতন্ত্র থেকে শুরু করে কোনো জায়গায় কোনো নাই। আমাদের এখানে আদর্শিক একটা মিল আছে, এই ছাত্ররা কোরআন এবং সুন্নাহর আলোকে তাদের জীবন গঠন করতেছে, আর জামাত ইসলাম কোরআন এবং সুন্নাহর আলোকে দেশ গঠন করতেছে। আপনি এখন ঢাকা ইউনিভার্সিটির যে কথাটা বললেন, এখানে একটা জিনিস বলি, ঢাকা ইউনিভার্সিটি সেদিন কিন্তু ছাত্রদলের কি যে চাঁদাবাজি নিয়ে কিন্তু একটা খুব ডকুমেন্টারি দেখানো হয়েছে, সেটা নিয়ে কিন্তু আমি দেখলাম না কোনো গণমাধ্যমে এ নিয়ে কোনো কথাবার্তা উঠলো।
সম্প্রতি।
এবং আপনি যেটা বললেন যে ছাত্র শিবির কোথায় কি বলছে আমার জানা নাই, যেটা জানা নাই আমি সেজন্য অনুষ্ঠানের শুরুতে অফলাইনে আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি একটু যদি আমাকে বলেন তাহলে আমি হয়তো গুগলে দেখতে পারতাম। যে জিনিস আমি জানি না সে বিষয়ে বলতে পারবো না। আর ছাত্র শিবিরের ইলেকশনের আগে, ডাকসু ইলেকশনের আগে দুই পক্ষ বহু কথাবার্তা বলেছে, একটা ইনক্লুসিভ ইলেকশনের জন্য অনেক কথা বলছে, কিন্তু ছাত্ররা তো তাদের রায় দিয়ে দিছে। যদি ছাত্ররা যখন তাদের রায় দিয়েছে ছাত্র শিবিরের পক্ষে, তখন মনে হয় ওই সময় কি কথা বলছে না বলছে সেটা আমূলক। আর বেগম খালেদা জিয়া দেশনেত্রী, সে সবার না না দ্বন্দ্ব না, দ্বন্দ্ব হলে বেগম খালেদা জিয়াকে সবাই অভিভাবক মেনে তাকে দেখতে যাওয়া, তার জানাজায় শরিক হওয়া, তার প্রতিটা মুহূর্ত সর্বক্ষণিক সবসময় বাংলাদেশ জামাতে ইসলাম সমস্ত মানে কি বলবো তাকে ধারণ করা, আর একটা দলের নেত্রীকে অভিভাবক হিসাবে মানে ধারণ করতে জামাত ইসলাম কোনো কুণ্ঠাবোধ করেনি।
মানে দ্বন্দ্বের শুরুটা। আচ্ছা,
তো আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে যে না, যদি আপনি যেটা যেভাবে বলছেন এইভাবে ওই সময় দেখার কোনো সুযোগ নেই। আজকে যেটা হত্যাকাণ্ড হয়েছে সেটাও দেখেন, সেটা কি যে অতি উৎসাহী হয়ে বিএনপির উপরে তারেক রহমান আদৌ কন্ট্রোল আছে কিনা এটা ওনাকেই বলতে হবে।
আমরা দেখলাম যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর জামাতের আমির গিয়ে বললেন আমরা আবার একসঙ্গে কাজ করতে চাই।
পরবর্তীতে আবার বিভিন্ন তার রাজনৈতিক বক্তব্যে আবার বিএনপির বিরোধিতা, মানে স্বাভাবিকভাবে একটি আলোচনা তৈরি হয়েছে যে জামাত কি যখন বুঝে যে তারা ক্ষমতায় যাচ্ছে তখন বিরোধিতা করে, আবার যখন বুঝে যে বিএনপি এগিয়ে যাচ্ছে তখন মানে আবার এক হতে চায় কিনা, মানে আপনি একটু যদি বলতেন।
আচ্ছা আচ্ছা এর বলবো, তার আগে আপনাকে ধন্যবাদ যে দুইটা জিনিস একটু পরিষ্কার করি। জ্ঞানী মানুষের সাথে বসলে, আর তার মধ্যে আজকে আমি সকালবেলা একদম বই পুস্তক আমার কিছু নেই, তো ভাইয়ের যেমন সবকিছু ডেলিভারি মাথার থেকে হয়, আবার আবার অনেক কিছু দেখতে হয়।
হ্যাঁ, না আপনি তো নিয়ে আসেন আমি জানি, কিন্তু আজকে তো দেখছি না।
আচ্ছা প্রথম জিনিস হচ্ছে লেজুর বৃত্তির রাজনীতি। লেজুর বৃত্তি মানে হচ্ছে, ধরে নেন আদর্শিকভাবে আপনার মিল থাকবে, আপনার একটা ছাত্র সংগঠন আছে, they suppose to be independent, তারা তাদের মতো সবকিছু নিবে এবং তার সাথে কি হবে না, বড় দল মানে মাদার পার্টি কখনো ওই দলের কে প্রেসিডেন্ট সেক্রেটারি হবে এটা নির্ধারণ করবে না, ওই দলের কোনো কমিটি কখনো মাদার দল ভেঙে দিবে না, যদি এটা দেয় তাকে বলা হয় লেজুর বৃত্তি।
আচ্ছা
সো আমি আবারও এইটা পরিষ্কার করে বলেছি, বাংলাদেশ জামাত ইসলাম এই উনিশশো একাশি সাল থেকে আজ পর্যন্ত শিবিরের কোনদিন কোনো কমিটি ভেঙে দেওয়া, কোনো কমিটিতে কাউকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া তা না। শিবির তার অন স্ট্রাকচারে কি করে, নেতা নির্বাচিত করে। সেই জন্যে আর আমি আপনার সঙ্গে বলিনি, আপনার সাথে বলিনি, আমি বলতে দেন তারপর আপনার বলে দিচ্ছি।
How how do we know, মানে কেমনে জানবো শাহরিয়ার ভাই? আচ্ছা বলেন বলেন, সরি সরি বলেন।
আপনি যেটা জানতে চান কেমন করে হয়, দয়া করে ছাত্র শিবিরের আমি আপনাকে এই গঠনতন্ত্রটা পাঠিয়ে দেবো না। এটা সুন্দর মতো সদস্যদের ভোটে নির্বাচিত হয়, আর তার চেয়েও আরো দাওয়াত দিলাম, এই দলে আসেন, এই দলে এসে জামাত ইসলামে এসে আপনি একটু করেন, করে তারে আপনি দেখতে পাবেন যে আসলে এই দলগুলো চলে কিভাবে এবং ইসলাম কিভাবে চলে।
আমি আচ্ছা, আপনি এই বাক্য শেষ করলে আমি একটু ই করতে চাই।
আচ্ছা বলেন বলেন।
আপনি যেটা বললেন যে গঠনতন্ত্র অনুযায়ী ভোটে নির্বাচিত হয়, কিন্তু এই বছরে যে মাত্র মাস দুয়েক বা তারও কম সময়ে ছাত্র শিবিরের ভোট হয়েছে, হ্যাঁ সাদ্দাম জিতলো, এই জেতার কমপক্ষে আহ দুই দিন আগে থেকে ফেসবুকে ঘুরছিল যে সাদ্দাম আর সিবগাতুল্লাহ নেতৃত্বে আসছে।
সিগবাতুল্লাহ রিয়াজ সাদ্দাম জিতলো, হ্যাঁ। এবার আপনাকে এটাও এটাও বলে দিচ্ছি যে আমির জামাত জেতার আগেও এই কথা আসছে, কারণ আমরা যখন আপনি যেমন ধরে নেন আপনি তারেক রহমান একটা জিনিস ইন্ট্রোডিউস করছে বিএনপিতে, সেটা হচ্ছে ভোটের মাধ্যমে নেতা নির্বাচন, যেটা জামাত ইসলামে ছিল সেটা তারেক রহমান কিন্তু সমস্ত এলাকাতে করছে।
হ্যাঁ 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 হুম বলেন। হুম হুম
ওখানে কিন্তু বোঝা যায় যে এই লোকটা সবচেয়ে বেশি জনপ্রিয় দলের মধ্যে। সো যখন সাদ্দাম সেক্রেটারি ছিল তখন মনে হচ্ছে যে হ্যাঁ এবার সাদ্দাম হতে পারে, সিবগাতুল্লাহ সেক্রেটারি হবে, এটাও যেমন অনেকে ভাবতেছিল, কিন্তু সে তো ভোট দিয়ে মানুষ তাদেরকে জেতা না।
হুম
সো আমার কথা হলো যে ভোট দিয়ে কে জিতবে না জিতবে সেটা তো আপনি প্রিডিক্ট করলেন, আপনার প্রিডিক্টে মিলে গেল। কিন্তু আমার যেটা লেজুর বৃত্তির কথা বললাম, লেজুর বৃত্তির সাথে এই জায়গায় হচ্ছে ডিফারেন্স জামাত ইসলাম এবং ছাত্র শিবিরে।
আচ্ছা।
জামাত ইসলাম ছাত্র শিবিরে একটা জায়গায় মিল হচ্ছে আদর্শিক মিল। সে আদর্শিক মিল মানে তারা তাদের জীবন গঠন করে কোরআন ও সুন্নাহর আলোকে, আর জামাতে ইসলাম কোরআন এবং সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনা করতে চায়। এবার দ্বিতীয় কথাটা বলি, ভাই যে সুন্দর করে রঙিন করে একটা মৃত্যুকে সহজ সরল করলেন, আমার কাছে মনে হয় না এটা এরকম সহজ সরল সমীকরণ।
আচ্ছা,
চেয়ারে বসা নিয়ে একটা মানুষকে আপনি পিটিয়ে মেরে ফেলে দিবেন, এটা জাস্টিফাইড আফটার এই আমি আওয়ামী লীগ সে তো নৃশংস, আওয়ামী লীগ মনস্টার, আওয়ামী লীগের সময় তো আমরা এই দুইটা দলই তো নির্যাতিত নিপীড়িত, এ বিষয়ে তো কোনো সন্দেহ নাই। এবং আমার মনে হয় আমার ভাইও এই নিপীড়ন নির্যাতনের শিকার, তাকেও দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। সো আমরা কিন্তু সবাই হচ্ছে কম বেশি এই একই দিকে। সেখানে আবেগকে নিয়ন্ত্রণ করে, আবেগকে আবার বলতেছি, আবেগকে নিয়ন্ত্রণ করে দোষারোপ না করে, মানুষের জীবন সেটা যারই জীবন হোক, আমার হোক আর আপনার হোক, উনি তো কারো না কারো সন্তান, কারো না কারো বাবা, কারো না কারো ভাই। সো একটা চেয়ারে বসা নিয়ে যেন এরকম না হয়, আমি আর ওই বিষয়ের মধ্যে যাব না। তবে এতটুকুন বলবো যে দুই দলের এই কাজটা এইরকম নেক্কারজনক কাজ করলে election অনিশ্চিত হয়ে যাবে, সাফারার দুই দল হবে, সাফারার দুই দল হবে। আর বললেন না চল্লিশটার মধ্যে বিশটা বিশটা, আরে ভাই সামনের সিটে যদি বিশ জন বসে, আপনি পিছনে যদি বসেন, কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
না ছাড়লে বা কি এমন
এইটাই তো কথা,
না না না, কথাটা
মহাভারত অশুদ্ধ
এইটাই কথা ছিল শাহরিয়ার ভাই।
কথাটা আগে শোনেন, আমার কথাটা শোনেন আর শেষ করে দিই।
ওই যে ঝিনাইগাহ,
আপনি আগে আসছেন, আচ্ছা বসে পড়ছেন, আপনি সত্যটা কি? আমি কিন্তু বলতেছি না যে উঠে যা গেলে কি মহাভারত অশুদ্ধ হতো, বিশটা সিট কাট পুরোটার লাইনটা ছেড়ে দিলে কি অসুবিধা হতো। মানুষকে একটা জায়গায় সহনশীল হতে হবে। আমি আগে আসছি বলে আমি বসে থাকবো এবং তার জন্য এই সামান্য একটা বসে থাকার জন্য একটা প্রাণ ঝরে যাবে, এটা কি কোনো মানুষত্ব হতে পারে? সেটা জামাতের হোক আর বিএনপির হোক। কিন্তু কথা হলো যে বিএনপি এবং জামাতকে কিন্তু ফ্রন্ট লাইনে এই মুখোমুখি দাঁড় করানোর জন্যে অনেকেই দাঁড়ায় আছে এবং এই সুযোগটা কোনোভাবেই দেওয়া যাবে না।
আচ্ছা, যদি শেরপুরের এই ঘটনাটিকে আমরা কেস স্টাডি হিসেবে ধরি, তাহলে এইখানে অন্য কাদের মানে চেষ্টা থাকতে পারে?
আমি আপনাকে বলি, এই দেশের election চায় না কে? আপনি শেরপুর, এই এই শেরপুরে যেটা হলো, আমি যদি এখন বলি, আমি তো নাম ধরে বলে দিতে পারি প্রশাসনের কথা এবং ওখানে প্রশাসনের নির্লিপ্ততা। আপনি গত পনেরো বছর প্রশাসনকে ইউনূস সরকারের সবচেয়ে বড় ব্যর্থতাটা কি জানেন? তার অনেক সফলতা আছে, সবচেয়ে বড় ব্যর্থতা সে প্রশাসনিক সংস্কার করেনি।
না, জামাতকে কারা বললো যে ছেড়ো না চেয়ার বা এসব?
আমি এই ওই জায়গায় আমি নাই আপনিও না, আমরা যা পড়ছি সব পেপারে পড়া।
হ্যাঁ হ্যাঁ,
সো আমাদের কথা হলো যে যেটাই করে থাকুক, দেখেন এটা নিয়ে ইনকোয়ারি হয়েছে, মামলা হয়েছে, যেহেতু মামলা হয়েছে, কিন্তু কথা হলো এটা তো সত্য যে বিএনপি এবং জামাতের মধ্যে এই যে সংঘর্ষ হয়েছে এবং সেইখানে একজন মারা গেছে এবং সেখানে বিএনপিকে দায়ী করা হচ্ছে।
সংঘর্ষ হয়েছে।
আর দায়ী করে আপনি কি পাবেন? আপনি আমাকে একটা ওই লোকের জীবন কি ফিরে পাবেন? না। কিন্তু এখান থেকে যদি আপনি সবাই মিলে যদি এই শিক্ষাটা নেন যে দয়া করে election এর আগে আর এটা পুনরাবৃত্তি হবে না। ভাই একটা মারাত্মক কথা বলছে, মাঠ দখলের রাজনীতি, মাঠ দখলের রাজনীতি jamate islam করে না।
মাঠ দখলের রাজনীতি কার? রাজনীতিটা হচ্ছে ক্ষমতায় বসানোর মালিক আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। এখানে মাঠ দখল করা মানে কি? মাঠ দখল করার কথা বল, মাঠ দখলের দরকার আছে। সেটার জন্য তারেক রহমান বলছে কি, তাহাজ্জুদ পড়ে যে কি করতে হবে, election এ যেতে হবে, election ভোট কেন্দ্রে ওখানে ফজরের নামাজ পড়তে হবে। তাহলে আমি যদি এটাকে মাঠ দখল বলি, আমি এটাকে মাঠ দখল বলি না, আমি এর জন্য প্রশংসা করছি যে এবারে যেহেতু পুলিশ নাই, আমাদেরকে প্রতিটা ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। এটাকে আপনি মাঠ দখল যদি বলেন, তাহলে আপনি কি করছেন, আপনি একটা নিরপেক্ষ election চাচ্ছেন না। কারণ তারেক জিয়ার এই কথাটা কি, যদি সরাসরি তো নেগেটিভ নিয়ে যেতে পারতাম, মাঠ দখলের রাজনীতি কি রাতের ভোট করতে চান উনি, এরকম কথা না। কথা হচ্ছে এবার পুলিশ নাই, পুলিশ নাই না, পুলিশ নাই।
আপনার জোটের কেউ কেউ বলেছে যদিও
সুতরাং আপনি যদি এটাকে এইভাবে না করেন, দুইটা দল মিলে দায়িত্বশীল আচরণ না করেন, নিরপেক্ষ নির্বাচন অসম্ভব।
অসম্ভব।
থার্ড যে কথাটা বলছে, রিমোট কন্ট্রোল দল, রিমোট কন্ট্রোল দল না, এটা হয়তো ভাই ওইভাবে বলছে, ক্যাডার ভিত্তিক দল, কমিউনিস্ট পার্টি, jamate islam, এগুলো হচ্ছে ক্যাডার ভিত্তিক দল। ক্যাডার ভিত্তিক দল মানে হচ্ছে যে দলের ওই রিমোট বলে না, রিমোট নাই, এটা তৈরি হচ্ছে এমনভাবে যে আপনাকে এটা বলে অতানা সামিয়ে না, কোরআন শরীফ আছে, নেতৃত্বকে মেনে নিতে হবে, নেতৃত্বকে চ্যালেঞ্জ করা যাবে না। চ্যালেঞ্জ করতে গেলে তারও একটা কি আছে, প্রক্রিয়া আছে। এটা মেনে নিয়েই বাংলাদেশ jamate islam যারা করেন তাদের এরকম যে নেতা যদি বলে ওই হিটলারের মতো, যে ভাই নেতা যদি বলে বুক পেতে দিতে হবে, বুক পেতে দিতে হবে, তো এটা হাসি নেই। That is how the cadre ভিত্তিক সিস্টেম। এবং এই জন্য কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা আসছে। সুভাষ বসুরা এমনি জীবন দিতে পারেনি, তাদের নীতিটা কি ছিল যে জীবনের চেয়ে দেশ মাত্রা সেটা হচ্ছে মোর ইম্পর্টেন্ট, এবং বেগম খালেদা জিয়াও সেটা প্রমাণ করছেন।
জি
আর একটা জিনিস আপনাকে বলি, এই দোষ স্বীকার করছেন, আচ্ছা রিমোট কন্ট্রোল এদের বিদ্রোহী প্রার্থী, বিদ্রোহী প্রার্থীর কথাটা বলি। বিদ্রোহী প্রার্থী আমি খুব আশাবাদী অনেক বিদ্রোহী প্রার্থীর বিষয়, কিন্তু কথা হলো এই বিদ্রোহী প্রার্থী যারা আছেন আমি বলবো তাদেরকে স্যালুট পাওয়ার যোগ্য। যেমন আমার রুমিন ফারহানা আপার জন্য আমি যদি পারতাম আমি যে তার জন্য ভোট করে দিয়ে আসতাম। কেন এই কথাটা বললাম যে দেখেন আইডিওলজি সারা একটা মানুষ এই পনেরো বছর ভিকটিম, পনেরো বছর ভিকটিম, সে কোথাও যায়নি।
হুম
একটা মেয়ে হিসাবে পনেরো বছর টিকে থাকাটা এটা কিন্তু not a matter of joke না, এটা সারা দেশ জানে, খালি আমি আপনি না, সারা দেশ জানে, তাই না?
না, তার contribution আমরা জানি পুরো জাতির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটাই সারা দেশ জানে। এবং
এবং সে কিন্তু আরেকটা জিনিস দেখেন, যারা নিজেদের দলের, দেখেন একটা জিনিস বলি, মোহাম্মদপুরে উনি এতদিন শুনে আসছিলাম, আগে একসময় জাতীয় পার্টির ইয়া ছিলেন, কি ছিলেন জাতীয় পার্টির হোসেন মোহাম্মদ এরশাদের বোধহয় উনি ইয়ে পরামর্শক ছিলেন, তারপর এনডিএফ বলে একটা পার্টি করলেন।
হ্যাঁ উপদেষ্টা ছিলেন।
হঠাৎ করে উনি বুঝলেন যে না, ধানের শীষ না হলে আমি জিততে পারবো না।
না, উনি যুগপৎ আন্দোলনে ছিলেন বিএনপির সঙ্গে।
না, আমার কথাটাকে শেষ করতে দেন ভাইরে, কারা ছিল আর কারা ছিল না সেটি তর্ক যাচ্ছি না তো।
হুম হুম
আমি বলতেছি যে আপনি আপনার দলীয় আদর্শ বাদ দিয়ে কিন্তু ভোটের আগে রাশেদ ওনারা যেটা করছে সেই ক্ষেত্রে যদি কম্পেয়ার করেন, বিদ্রোহী প্রার্থীদের আইডিওলজি আছে এবং এইসবের নাই।
জি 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 ধন্যবাদ আপনাকে শাহেদ আলম।
আপনি শেষ করেন। আমি শাহরিয়ার ভাইকে একটা প্রশ্ন করি সম্পূরক।
হ্যাঁ,
শাহরিয়ার ভাই, আপনি যেন বলছিলেন যে না এটা যেন না বাড়ে, যেহেতু আপনার কথা জামাত ইসলাম শুনে, ছাত্র শিবির শুনে,
আমার কথা শোনেন, আমি জামাত ইসলামের, আপনি যেমন বিএনপির যদি আপনি মুখপাত্র হয়ে থাকেন তাহলে আমি জামাত ইসলামের মুখপাত্র, আর আপনি যদি বিএনপির মুখপাত্র না হয়ে থাকেন তাহলে আমরা দুজনেই রাজনৈতিক বিশ্লেষক হিসাবে থাকি।
না ঠিক আছে, ঠিক আছে, তাহলে না ঠিক আছে,
তাহলে ডিপেন্ড করে শাহেদ আলম ভাইয়ের উপরে, আপনার পরিচয়, আপনার অবস্থান ডিপেন্ড করে শাহেদ আলম ভাইয়ের উপরে।
হ্যাঁ, শাহেদ আলম ভাই যদি হয়ে থাকে তাহলে আমিও হইয়া।
আচ্ছা না, তো সেই জায়গা থেকে আপনি কি এটা এন্ডোর্স করেন যে শেরপুরের ঘটনার পর ছাত্র শিবির ডাকসুর নেতারা যেভাবে মিছিল করেছে এবং সরাসরি তারেক রহমানকে খুনি হিসেবে সাব্যস্ত করেছে, এনসিপির সাইফ তারেক রহমান খুনি হিসেবে সাব্যস্ত করেছে, আপনি কি এটা এন্ডোর্স করেন যে এটা গুড পলিটিক্স?
আচ্ছা, এটা খুব ভালো একটা কথা বলছেন, কিন্তু এইখানে আমি কিন্তু তারেক রহমানের গত পরশু দিনের একটা বক্তব্যে খালি মর্মাহত না, বিক্ষুব্ধ, এবং আমি তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু কথা বলে যাচ্ছি। সেটা হচ্ছে উনি কিভাবে বলেন যে আওয়ামী লীগকে ব্যান করা ঠিক হয়নি? এটা তো জুলাইয়ের সাথে অপমান, এটা তো অভ্যুত্থানের সাথে অপমান, এটা বিপ্লবের সাথে অপমান। কিভাবে উনি বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা ঠিক হয়নি?
এই শব্দ উনি বলেন নাই।
আমি আপনাকে আবার বলছি, একটি রাজনৈতিক দলকে কি বলছে আপনি বলেন, কি বলছে?
উনি বলছেন আমরা যার অপরাধ তার সর্বোচ্চ শাস্তি চাই, কোনো রাজনৈতিক মতাদর্শ নিষিদ্ধের পক্ষে আমরা না।
তার তো মানেটা কি?
তাহলে তো আপনার কি আপনার কি মনে হয় না বিএনপি একই কথা বলেছে শেখ হাসিনা যখন জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করেছে?
তা আপনি রাজনৈতিক আগে আগে আমি শেষ করে দিই, আগে আমার কথাটা না, জামাত ইসলামকে আপনি জামাত ইসলামকে আপনি আওয়ামী লীগের সাথে তুলনা করতে পারেন না।
বিএনপি তো তার ওয়ান প্রিন্সিপাল।
আজকে
জামাত ইসলামী এবং আওয়ামী লীগ একেবারে মুদ্রার এপিট ওপিট।
আপনি না, আমাকে শেষ করতে দেন, আপনি প্রশ্ন করছেন না এই কথাটা, এই না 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 না,
শাহরিয়ার ভাই, দুটাই ফ্যাসিবাদী শক্তি, দুটারই হাতে গণহত্যার দাগ।
আর বিএনপির জন্ম তো গণহত্যার রক্ত দিয়ে।
আপনি কি
আপনি বিএনপি আসে, শোনেন, শাহিজুর রহমান আর জাদু মিয়াকে অস্বীকার করেন আপনার বিএনপি নাই।
আচ্ছা এইটা আপনি আগের দিনও বলছেন, আপনি এইটা আগের দিনও বলছেন আমাকে,
আপনার না না আপনি একটা জিনিস বলেন তো, জিয়াউর রহমানের না না আপনি একটা জিনিস বলেন তো, জিয়াউর রহমানের জিয়াউর রহমানের বিএনপি তৈরি হলো তো শাহিজুর রহমান আর জাদু মিয়ার হাতে, এই দুজন লোকই তো স্বাধীনতা বিরোধী। আপনি এই কথাটা যে আসতেছেন যে জামাত ইসলামে জামাত ইসলামে জাতিসংঘের একটা রিপোর্ট দেখান তো, আপনি যে বলতেছেন দুইটা রিপোর্ট হয়েছে, Hamidur Rahman commission report, white report, এই দুইটা রিপোর্টে একটা দেখান তো জামাত ইসলাম রাজনৈতিক দল ক্রাইম করছে ওয়ার এগেনস্ট হিউম্যানিটি। আপনি আওয়ামী লীগকে বলতেছেন আজকে যে আওয়ামী লীগ আর জামাত এক, তাহলে সেই জামাতকে আপনার এতদিন ভালো লাগলো। যে বেগম খালেদা জিয়া বলতেছেন যে আম জামাত ইসলামের নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিং করা হচ্ছে, এরা কেউ মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত না, তার মানে আপনি আজকে তারেক রহমানের যে বিএনপিকে সমর্থন করছেন সেই বিএনপি বেগম খালেদা জিয়ার বিএনপি না, সেই বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান না। এবং আর একটা জিনিস আপনি যে কথা আগে শেষ করতে দেন, না না আপনাকে শেষ করতে দেন।
এইটা যে না, এটা স্পষ্টই আমিও স্বীকার করছি না।
হ্যাঁ, আচ্ছা, যদি না হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ, তাহলে এই বিএনপি আলাদা বিএনপি, এবং এই বিএনপি আলাদা বিএনপি, সেই বিএনপিকে আমরা তাহলে ওন করি না আমরা।
হ্যাঁ, জামাত শোনেন
এবং যারা ওন করে তারা কি করে? তারা হচ্ছে আওয়ামী লীগের এদেশে কি চায়? পুনর্বাসন চায়।
শোনেন
এবং এই জায়গাতে হচ্ছে বেসিক ডিফারেন্স। এই জন্যেই সবাই মিলে, সাইফ না, আমিও বলতেছি যে যখনই আপনি আওয়ামী লীগের পুনর্বাসন চাবেন, দিল্লির দাসত্ব মেনে নেবেন, তখন তারেক রহমান বলেন আর এই বিএনপি এক না, এবং সেজন্য আমি এর বিরোধিতা করব, করে যাব এবং চিৎকার করে বলে যাব।
আমি একটু যুক্ত করি,
এটা,
তাই তারেক রহমান ভারতের আধিপত্যবাদের সমর্থন করেন।
আমি একটু যুক্ত করি, গত চার দিন আগে একটু শেষ করি।
আচ্ছা এইটা না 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 আমি না না আমি যোগ করি।
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে শাহরিয়ার ভাই সুন্দর করে গলা উঁচু করে কথা বলতে পারেন,
না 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 না, গলা উঁচু করে কথা বলতে হয় না, না না না,
আমি গলা উঁচু করে কথা বলতে পারি না। শোনেন, আপনারা যে জিয়া রহমানের কথা বলেন, জিয়া রহমান অবিসংবাদিত বাংলাদেশের মানুষ, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু জিয়া রহমানের ওই পলিটিক্সটা দেখেন না। জিয়া রহমান নিজে হাতে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। উনি যেমন জামাত ইসলামকে মুক্তিযুদ্ধের পরে একটা অচ্যুত রাজনৈতিক শক্তি জামাত ইসলামকে উনি ভ্যালিড, না না আমি let me finish, না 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 না
অছুত বললেন কেন ভাই? না না, আপনি আবার না না অছুত বল না না, এমন কোন কথা বলবেন না, তাহলে তো বিএনপি অছুত,
আপনি নোট করেন শাহরিয়ার ভাই, শাহেদ আলম ভাই শেষ করুক।
না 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 আহা আমি বলছি, let me finish.
তাহলে তো বিএনপি অছুত, বিএনপিও তাহলে তো অছুত। আচ্ছা বলেন বলেন বলেন,
সেটা হলো জামায়াত ইসলামের তখন নেতা পাকিস্তানে ছিলেন, তাই তো, গোলাম আজম সাহেব। তো এখন অচ্যুত বলছে এই কারণে যে একটা, আচ্ছা এইটাও
এটাও আপনার ইনফরমেশনটা বল। গোলাম আজম সাহেব তখন ছিলেন ইংল্যান্ডে। আপনাকে একটা জিনিস বলে, আপনাকে এই সময় একটু বলে দিই, এই গোলাম আজম সাহেব সুযোগ পেলাম বলে দিই।
ও
গোলাম আজম সাহেব বাইশে নভেম্বর পাকিস্তান গেলেন, কিসের জন্য? কর্মপরিষদ মিটিং এর জন্য। ওই মিটিং শেষে দুই তারিখে ফ্লাইটে বাংলাদেশ ব্যাক করলেন। সে ফ্লাইট শ্রীলঙ্কাতে এসে ল্যান্ড করলো। কি কারণে জানেন? তখন জানানো হলো যে দুই তারিখে ঢাকা এয়ারপোর্টে প্লেনটা নামার কোনো জায়গা নাই। সেই প্লেনটা দুই তারিখে জানানো হলো, তাহলে এখন কি করবে? তখন ওই প্লেনটা জেদ্দা নিয়ে যায়, পাকিস্তান ফেরত যায় না। কোথায় নিয়ে যায়? জেদ্দা নিয়ে যায়। জেদ্দা নিয়ে যাওয়ার পর জেদ্দা থেকে পরে তাকে বাহাত্তর সালে কোথায় নিয়ে আসে? পাকিস্তান নিয়ে আসে। এবং অধ্যাপক গোলাম আজমই একমাত্র লোক যখন jamate islam সবাই তাকে jamate islam পাকিস্তানের আমির বানাতে চায়, তিনি সিন্ধ থেকে করাচি পর্যন্ত সমস্ত জায়গায় মিটিংয়ে যা বলছে এটা আমার দেশ না, আমাকে আমির বানায় না, কারণ আমি বাংলাদেশে ফিরে যাব। তারপরে এই কথা বলে তিনি ওখানে জামাত ইসলামের কোনো কিছুর সাথে সম্পৃক্ত হলেন না। উনি সেখান থেকে চলে গেলেন কি ইংল্যান্ডে চলে গেলেন। ইংল্যান্ডে যে ইংল্যান্ডে থাকলেন, তারপরে বাংলাদেশে যখন জিয়াউর রহমান তাকে সুযোগ দিলেন তখন তিনি ইংল্যান্ড থেকে বাংলাদেশে আসলেন, এসে পাসপোর্টটা সারেন্ডার করলেন।
জি
তো এই লোকটাকে বলা হচ্ছে কি আমরা বানাচ্ছি পাকিস্তানি, যে লোকটাকে পাকিস্তান জামাত ইসলামের কি আমির বানাতে চালানো হলো, যিনি হলেন না, যিনি বাংলাদেশকে ধারণ করলেন, তাকে আপনি কি বলে দিচ্ছেন বাংলাদেশ স্বাধীনতা চায় না।
জি, শাহেদ আলম ভাই যদি বলতেন।
শাহরিয়ার ভাইয়ের পজিটিভ দিক কি, উনি জানেন যে ওনার যে বট ফোর্স আছে, বাহিনী আছে, এইসব কথাবার্তা এইসব কথাবার্তা ওনারা পছন্দ করবে, এই জন্য উনি বলতে থাকেন।
আমার কোনো বটফোর্স নাই ভাই, আমার কোনো বটফোর্স নাই। না না বটফোর্স নাই, এটা সত্য কথা।
না
আপনি আপনি আজমি সাহেবকে ডাকেন এখানে, ডেকে তার তার সন্তানের কাছ থেকে শোনেন।
না না, আচ্ছা ঠিক আছে, আমি আমি
আমি চ্যালেঞ্জ দিলাম যে আজমি সাহেব না, ওনার যে পাসপোর্টটা ছিল সে পাসপোর্টটা তো কোর্টে সারেন্ডার করা আছে, পাসপোর্টের পাতাগুলো দেখেন যে আমি যা যা বললাম তার সাথে ঠিক আছে কিনা। যদি না থাকে I can challenge you, do the money suit আমার বিরুদ্ধে, তাহলে একটা বিশাল টাকাও পেয়ে যাবেন আপনি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এর এর আগেও অনেকবার এটা হয়েছে, এগুলা অসত্য এবং অপনীতি।
এগুলো একটা অসত্য না, এগুলো আমি তো আপনাকে চ্যালেঞ্জ দিলাম রে ভাই, পাসপোর্টের সিল তো আর অসত্য হতে পারে না।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে। গোলাম গোলাম আজম সাহেব বাই বাই বর্ন একজন পাকিস্তানি, উনি পাকিস্তান রক্ষা আন্দোলনের সবচেয়ে বড় নেতা এবং ইতিহাসের সবচেয়ে বড় হত্যা হলো ওনার নামে মুক্তিযুদ্ধের যত হত্যাকাণ্ড হয়েছে, যত মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে, সব ওনার নামে।
পাসপোর্টের আপনি তো না না আপনি তো আমেরিকায় থাকেন। আরে ভাই আমাকে এটা বলেন, না না আমাকে আগে একটা জিনিস বলেন ভাই। আরে ভাই রে, উনি তো ভাষা আন্দোলনের নেতা, উনি তো ভাষা আন্দোলনের নেতা কিনা, ভাষা সৈনিক কিনা? আরে উনি ভাষা সৈনিক কিনা, কে কোনটা আপনি কথা বলতেই পারেন না।
He is the mastermind of বাংলাদেশের স্বাধীনতা বিরোধী।
কিভাবে কিভাবে বলতেন আপনি? আইন না হলে একটা বলতে পারেন, আমি বলেন বিচার না হলে কাউকে বলতে পারেন?
না, আমি সেই, আপনি ওই জায়গায় না, আমি যেটা বলতে চাচ্ছি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আহা ভাষা সৈনিক তো আরো অনেকেই ছিলেন।
না না বিচার না হলে বলতে পারেন। আর সে কি ভাষা সৈনিক কিনা আপনি আমাকে বলেন। তাহলে ভাষা সৈনিক যদি হয়ে থাকে, ডাকসুর জিএস যদি হয়ে থাকে, তাহলে তো পাকিস্তান সবকিছুকে সে সমর্থন করেনি, তাহলে তো তাহলে উর্দুকে সমর্থন করতো।
আচ্ছা ঠিক আছে,
আপনি যে লোকটাকে বলতেছেন পাকিস্তানকে সমর্থন করে, তাহলে তো সে উর্দুকে সমর্থন করতো, তাহলে তো সে বাংলা ভাষাকে সমর্থন করতো না। তাহলে ভাষা সৈনিক হলো যে লোকটা পাকিস্তানের বিরোধিতা করলো, তারপরে আপনি আমেরিকা থাকেন, আপনি তো জানেন যে যখন আপনি আমেরিকায় ঢোকেন তখন সিল পড়ে। তাহলে আমি আপনাকে সেই পাসপোর্টের কথা যখন বললাম, আপনার মতো লোক যে জানে জ্ঞানে যে যে কোনো দেশে ঢুকলে এন্ট্রি সিল পড়ে, সেই পাসপোর্ট দেখানোর কথা যখন আমি বললাম, তখন আপনি বলছেন এটা ভুল। এটা তো আপনার কাছে আশা করি, যে লোকটা বিদেশ জানি সে জানতে পারে। আপনি তো প্রতি মাসে আমেরিকা যাচ্ছেন, আপনি তো জানেন, সেজন্য পাসপোর্টটা দেখেন। সো এই ধরনের কথা না। আর একটা জিনিস কি, আজকে তিপ্পান্ন বছর পর আর এগুলো, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন,
আমি ওই যে বহুদলীয় গণতন্ত্রের কথা বলতে চাচ্ছিলাম, সেটা হলো জিয়াউর রহমানকে যখন আপনারা শ্রদ্ধা করেন তখন আমাদেরও বুক গর্বে পড়ে যায় যে না, আমরা এই জায়গায় একটা, এটা এটা একটা কমন জিনিস।
সবার শ্রদ্ধা করা উচিত, সবার শ্রদ্ধা, সে সবার।
কিন্তু জিয়াউর রহমানের যে আদর্শ, সেটা কেন আপনি শ্রদ্ধা করবেন না? আপনি কেন একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ?
জিয়া রহমানের আদর্শকে শ্রদ্ধা করব, হ্যাঁ অবশ্যই, এই দেশকে মুক্তি দিছে সে।
আমি সেটাই বলছি, সে তো বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এই দেশে। সে যেমন শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, জামাত ইসলামকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, তার হাত দিয়েই তো হয়েছে।
এইবারে একটা জিনিস বলে, জামাত ইসলামকে রাজনীতি করার সুযোগ দিছে, শেখ হাসিনাকে দিছে বলে সতেরো দিনের মাথায় তিনি শহীদ হয়েছেন এবং আখাউড়াতে শেখ হাসিনা পালায় যাওয়ার সময় ধরা পড়ছেন। This the difference between Jamaat Islam and Awami League. শোনেন, এই কথাটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। জিয়াউর রহমান মারা গেলেন, জিয়াউর রহমানের মৃত্যুকে নিয়ে ইন্ডিয়া যে পলিটিক্স করে, মুক্তিযোদ্ধার যত অফিসার ছিল, মঞ্জু থেকে শুরু করে সবাইকে হত্যা, আজ পর্যন্ত জিয়াউর রহমান হত্যার বিচার হয়নি, এটা তো আপনি মানেন। এবং এইভাবে যারা এন্টি ইন্ডিয়ান না, যারা স্বাধীনতার পক্ষে, সেই মিলিটারি অফিসারগুলোকে আপনি কি করলেন, একটা বিতর্কিত বিচারের মাধ্যমে হত্যা করলেন। আপনি শেখ হাসিনা যদি এর সাথে মিলিত না থাকেন, আখাউড়াতে আপনি শেখ হাসিনা ধরা পড়লেন কেন? তার মানে আওয়ামী লীগকে যখন আপনি পুনর্বাসন করতে গেছেন, আপনার পিতাকে কি করছে, হত্যা করছে, আপনার মাতাকে হত্যা করছে, সেই দলের সেই দলের নিষিদ্ধতার বিরুদ্ধে আপনি বলেন কিভাবে? আপনি তো এটা পরীক্ষিত যে তার মাকে জেলখানায় নিয়ে যে কি করা হয়েছে, পয়জন করা হয়েছে কিনা, তার মাকে বিনা ট্রিটমেন্টে মেরে ফেলে দেওয়া হয়েছে।
আমি নির্যাতন করা হয়েছে
শুনে, পৃথিবীতে সবকিছুর আগে পিতামাতা, এবং পিতামাতা তাকে হত্যা করবে তাকে হবে না।
না, তারেক রহমানের বক্তব্য, যে বক্তব্যে আপনি কষ্ট পেয়েছেন শাহরিয়ার ভাই, আমি একটু যুক্ত করি, আমি একটু যুক্ত করি ইয়া ভাই, সেটা হচ্ছে
অন প্রিন্সিপাল নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর জেলখানার থাকার পরেও ব্রিটিশদের কিন্তু, হ্যাঁ
না, that's রিকনসিলিয়েশন, that's Desmond টুটুর যে ডেসমন্ড টুটুর যে রিকনসিলিয়েশনটা হয়েছে সেটা সেটা যদি আপনি কি করতে হয়, যেমন এনসিপি ইয়াতে দেওয়া হয়েছে reconciliation, we are not against reconciliation, but না, কিন্তু উনি একটা কারণ আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা বলতেছেন কেন?
আমি তো সেটাই বলছি। আপনার কেন মনে হচ্ছে তারেক রহমান আওয়ামী লীগকে এনে বসাই দিচ্ছে? No, his no no it's
আপনি এজেন্ডাই
একইভাবে তো জামাত
wrong, it's
নিছেন, শোনেন,
আমির, জামাত আমির শাহেদ
অপপ্রচার।
আপনার এই
ভাই, আমি
নো শাহরিয়ার ভাই,
জয়শঙ্কর আপনাকে দিয়ে এই এজেন্ডা নিছে।
না না জামাতের আমির, জামাতের আমির চার দিন আগে, জামাতের আমির চার দিন আগে গোপালগঞ্জে গিয়ে বলেছেন যে আমরা অতীতের সব মাফ করে দিয়েছি।
এইটা অপপ্রচার। উনি বলছেন যারা,
এই এই বক্তব্যে আপনি মর্মাহত হন না কেন?
কোনটা?
গোপালগঞ্জে গিয়ে চার দিন আগে জামাতের আমির বলেছেন যে
আপনাকে আমি আপনাকে একটা সুন্দর করে বলতে ভাই, আপনার কথাটাই, যদি জামাতের আমির, যদি আমি বললাম যে জামাতের আমির না, আমি একদম এখানে আপনাকে স্পষ্ট করে বলছি, জামাতের আমির থেকে যেই রিকনসিলিয়েশন ছাড়া, যেটা বলছে ডেসমন্ড টুটু রিকনসিলিয়েশন প্রসিডিং ছাড়া, যে কেউ যদি আওয়ামী লীগকে দেশে কি করতে চায়, পুনর্বাসন করতে চায়, তারই বিরোধিতা করবে।
হ্যাঁ হ্যাঁ
সে যদি জামাতও করে থাকে সেরকম করবে। এবং আপনি এই কথাটা আমাকে বললেন, জামাতের আমির যদি এই কথা বলে থাকে, ভাই আমি আজকে আমি শুনিনি, আপনি দায়িত্ব নিয়ে আপনি দায়িত্ব নিয়ে বলছেন, না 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 আমি কোথা কোথা শুনবো না, কেন শিবিরের তো বললাম, শিবির কি কি বলছে সেটা, শিবির যেটা করছে যে এখনই তো বললাম যে এইগুলোকে আমি সমর্থন করি, কারণ আমিও এটা চাই যে ওনার এই বক্তব্যটাকে আমি সমর্থন করি না।
তো আপনি যদি বলছেন কেন? আমি তো বলছি দায়িত্ব নিয়ে, আপনি শোনেন না, আগের শিবিরের মিছিল শোনেন না, আপনি জামাতের আমিরের বক্তব্য শোনেন না, শুধু তারেক রহমানের বক্তব্য শোনেন কেন? হ্যাঁ হ্যাঁ
আবার দেখেন, আমি আজ কয়েকদিন ধরে চিৎকার করে গেছি যে জুলাই সনদের পক্ষে উনি বলেন না কেন, গতকালকে যেই জুলাই সনদের পক্ষে বলছে আমি সঙ্গে সঙ্গে তাকে ধন্যবাদ দিচ্ছি, কারণ গতকালকে প্রথম তারেক রহমান জুলাই সনদের হার পক্ষে প্রথম বলছে, এতগুলো মিটিং এর পর আমি প্রথম থেকে চিৎকার করে যাচ্ছিলাম, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সবকিছু, সে যেই বলছে সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ দিচ্ছি।
হার পক্ষে বলেছে।
না ঠিক আছে শাহরিয়ার ভাই, আমি I one
আর যদি এই কথা বলে যে জামাতের আমিরও, আমি বলতেছি আওয়ামী লীগ এই ফর্মে ফিরতে পারবে না reconciliation ছাড়া।
okay okay let me let me let me add Shahriar ভাই, this thank you for that, but ওই যখন আপনি বলেন তারেক রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বলছে, that's a complete lie. উনি এবং লাই, হ্যাঁ।
এটা লাই হলে আমি খুশি হবো, লাই হলে সবচেয়ে বেশি খুশি হবো আমি।